আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে দেখেন বাচ্চা কাচ্চারা ১৬ ডিসেম্বর করার জন্য চলে আসছে। এই যে ফাতিন, ফাদিল আর হচ্ছে মানহা, ওরা সেই কুট্টিকাল থেকে একসাথে এরকম ১৬ ডিসেম্বর করে। তো আপনারা তো থাম্বনেলের মধ্যে দুইটা ছবি দেখছেন। তো আজকে আমরা কি কি করব সব কিছু আপনারা দেখতে পারবেন। আর আমাদের আয়োজনটা কি, আর তোমাদের কেমন লাগতেছে বাচ্চা কাচ্চারা?
অনেক ভালো, মজা লাগছে।
অনেক মজা লাগতেছে না? আমরা ছাদে গিয়ে যখন ঠান্ডার মধ্যে যখন এগুলো লাগাবো তখন আমাদের আরো মজা লাগবে। আন্ডা বাচ্চা কি মজা লাগতেছে, আমার তো গুদগুদি লাগতেছে যে আমরা ছাদে যে অনেক মজা করব। তো যাই হোক, এই যে দেখেন আমরা কিন্তু অনেকগুলা কিন্তু পতাকা নিয়ে আসছি, এখানে কিন্তু অনেকগুলা পতাকা। তো এর মধ্যে একটা ঘটনা ঘটছে পতাকা নিয়ে। তো আমি নিউ মার্কেটে গেছিলাম পতাকা কিনতে। তো পতাকা কিনতে যাওয়ার পরে আমি ভাবছি এবার সবাই আমি একদম তাক লাগাই দিব, আমি এবার একদম পতাকা কিনা সবাই সারপ্রাইজ দিয়ে দিব, আর এবারে পতাকা স্পন্সর করবো আমি। কিন্তু আমি নিউ মার্কেটে যাওয়ার পরে বললাম, ভাই পতাকার বান্ডিল কত? এই যে এরকম কুট্টি নিক্কা দুইটা বান্ডিল আমারে দিছে। এই কই খুলোস না কেন বেটা? এই যে এরকম কুট্টি নিক্কা দুইটা বান্ডিল দিছে, একটুক দিয়ে একটা বান্ডিল করছে। হ্যাঁ, বান্ডিল করার পরে বলতেছে কি, আপু আমরা তো ১৫০ টাকা বিক্রি করি, আপনি এক কাজ করেন, আপনি আমাদেরকে ১০০ টাকা দেন। পরে আমি বলছি কি, ও আল্লাহ, আমি তো পতাকা কিনতে গেলে তো গরিব হয়ে যাবো, এখান থেকে তো পতাকা কেনা যাইব না, অন্য কারোর কাছ থেকে পতাকা কিনতে হইব। তো যাই হোক, এই যে আমার ননদ এই পতাকাগুলো নিয়ে আসছে। তো আমি বললাম যে বিথির পতাকা তো এবার অনেক দাম। পরে বলে কি, না দাঁড়া ভাবি আমি দেখতেছি কোথা থেকে পতাকা কেনা যায়। তো আজকে মানহার আব্বু গেছে, কালকে আমার পতাকার কথা শুই না, দাম বেশির কথা শুই না, তো সবাই ভয় পেয়ে গেছে। কিন্তু আসলে তো এরকম না। তো আমাদের এলাকা থেকে পতাকা কিনছে। তো মানহার আব্বু গেছে যেখান থেকে পতাকা কিনতে, পিছের দিকে তাকায় দেখে বিথি কিনা ফেলাইছে, মানে আমার ননদ কিনা ফেলাইছে বাচ্চাদের জন্য। তো এতক্ষণ আমি রান্না বান্না করলাম, আন্ডা বাচ্চারা খাইলো। এখন আমরা রাত্রেবেলা একদম মানে ১৫ তারিখ শেষ, ১৬ তারিখ শুরু, এমন টাইমে আমরা ১৫ তারিখে বিদায় দিয়ে ১৬ তারিখে আমরা এখন এই যে পতাকাগুলো লাগাবো। তো আমি কতগুলো কাই বানাইছি আটা দিয়া, ওই কাই দিয়ে আমরা হচ্ছে এই যে রশির মধ্যে সুন্দর করে লাগাবো। লাগায় ছাদে এই যে বড় পতাকাটা থাকবে উপরে, আর ছোট পতাকাগুলো থাকবে হচ্ছে রশির মধ্যে। আমরা পুরা ছাদ ভইরা এগুলো লাগাবো। তো আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন, পুরা ভিডিওটা দেখবেন, আমরা কিন্তু অনেক মজা করবো। কি বলো, মজা করবো না আমরা? আমরা কিন্তু অনেক মজা করবো। ফাদিল, তোমার কেমন লাগতেছে?
ভালো।
তোমার ফ্রেন্ডরা তো দেখতে পারবে যে তুমি বাসার মধ্যে এরকম মজা করছো। হ্যাঁ, এই মানহা, তোমার কেমন লাগে?
ভালো।
মানহার তো জ্বর এসে পড়ছে, দেখেন চোখ মুখ গোলায় গেছে, সারাদিন লাফাইছে মুরগির মতো যে এই আমরা রাত্রেবেলায় পতাকা লাগাবো এই সেই। এই সন্ধ্যা হয়েছে আর বলতেছে আমি আমার জানি কেমন লাগতেছে। আর বিকাল থেকে কাশা শুরু হয়েছে, মানে পরীক্ষা শেষ হয়েছে মানুষ একটু উৎফুল্ল হয়, আর পরীক্ষা শেষ সেও বিছনা পড়ে গেছে। এই ফাতিন, তোমার কি খবর?
আমার তো ভালোই।
ভালোই। ফাতিন কোন ক্লাসে উঠবা?
এইটা।
এইটা। এই ফাতিল, তুমি কোন ক্লাসে উঠবা?
টুয়ে।
টুয়ে। তোমার মনের অবস্থাটা বলো, বইয়ের ওজন নিতে পারবা? এই ফাতিন, তোমার বইয়ের ওজন নিতে পারবা?
আমার কই আর বই।
হ্যাঁ
বই বই তো আমার অল্পই।
তাই? এই তোমার বই কটা? অনেকগুলা।
অনেকগুলা।
বই অনেকগুলা, কিন্তু জীবনে বই খুলে না, সাজেশন পড়ে।
গোপন কথা ফাঁস হয়ে গেছে। তোমরা এই জেনারেশনের পোলাপাইন কি যে পড়ালেখা করে এটা তো আমার তো ভালো কে জানে। আচ্ছা যাই হোক, ১৬ ডিসেম্বর অনেক মজা লাগতেছে। এই ফাতিন, কালকে তুমি কি কি করবা?
আমি ঘুমাবো চিন্তা করছি।
ঘুমাইবা? তোমাকে কি সবসময় ঘুমটা রেডি থাকে? এই ফাদিল তুমি কি করবা? তুমি কি করবা? একজনে তিনতলা ঘুমাইবো, আরেকজনে চারতলা ঘুমাইবো। আর তুমি কি নানুর বাসায় ঘুমাইবা নাকি নিজের বাসায় ঘুমাইবা?
নিজের বাসায়।
এই তোমাদের একটা সত্যি করে কথা বলো, গত 3-4 বছর ধরে ১৬ ডিসেম্বরে ঠান্ডা লাগে না, এই বছর কিন্তু গরম, ঠিক না?
গরম লাগতেছে অনেক।
এবার একদম খুব গরম।
হ্যাঁ,
আমি ভাবছি কি ১৬ ডিসেম্বরের দিন কাঁপায় ফেলাইবো, মানে আমরা না একবারে মানে আরো 3-4 মাস ধরে বলতেছি ১৬ ডিসেম্বরের দিন ঠান্ডা পড়বো, ১৬, আমার সে ডাকাডাকি চড়ে ১৬ ডিসেম্বরের দিন ঠান্ডা আমাদের থুয়েই পালাইছে। কে এত দিনই ঠান্ডা চাইছে, এই ঠান্ডা দেওয়া যাবে না।
আর কম্বল গায়ে দিতে পারবো না।
কম্বল এবার নামানো লাগে না, চাদর গায়ে দিলে গরম ছিটে যায়। তা আমি তো ফ্যান বন্ধ করতে দিই না, আমি তো ফ্যান চালাই রাখি, সারা রাত ফ্যান চলতে থাকে। মানহা কাছে, মানার আব্বু কাছে, কিন্তু আমি ফ্যান বন্ধ করতে দিই না, কারণ আমার গরম লাগে। তো যাই হোক, অনেক মজা হবে ইনশাল্লাহ। তো আমরা কি কি করতেছি সব কিছু দেখতে আমাদের সাথে থাকবেন। তো এই ব্লগটা এখন আপলোড করে দিব, আর হচ্ছে পরে যে আমরা ছাদে যে সাজাইতে যাব সেটা আপনারা দেখতে পারবেন। তো বাচ্চাদের যেহেতু পরীক্ষা শেষ, এই তোমরা কে কি খাইতে চাও? মোমো খাবে কে, ওয়াফেল খাবে কে? এখন আমার কোনো কাজ কাম নাই, তোমরা আমার যেটা বানাইতে বলবো আমি সেটাই বানাবো। এখন কে কোনটা খাবা বলো? ফাদিল কি খাবা?
মোমো খাবো।
মোমো। ওয়াফেল টাফেল চলবে না, মোমো চলবে।
মোমো খাবো, হ্যাঁ।
ও গ্রিল টিল না, আজকে কিন্তু কাবাব কয়লা টয়লা নিয়ে আসছি।
কয়টা আনছো?
হ্যাঁ কয়লা আনছি, তারপর নতুন একটা চুলার উপরে কাবাব করা যায় ওই একটা মেশিন আনছি আজকে।
ও।
আর সব কিছুই করা যাবে, নান টানও খাওয়া যাবে, কাবাবও খাওয়া যাবে, সবই খাওয়া যাবে। তো যাই হোক, ছুটির দিন একটা একটা করে করবো। ফাতিন আবার আমার হাতের জিনিসগুলো অনেক পছন্দ করে, বিশেষ করে চিকেন আইটেমগুলো। মানহাও করে, মানহা হ্যাঁ তুই পছন্দ করিস, তুই তো সরকারি গৃহপালিত, আর তো ননদের গৃহপালিত। তো যাই হোক, সবাই থাকেন, আমার অনেক মজা লাগতেছে। আমি রাত্রে রান্না বান্না শেষ করে ফেলছি, কালকে বিকাল পর্যন্ত যেন আমার রান্না করতে না হয়, আমি সব রান্না বান্না সেরে ফেলছি, এই জন্য আমার আরও ভালো লাগতেছে। তো যাই হোক, সবাই থাকেন, সবাই আনন্দ করেন। যারা এখন পর্যন্ত পতাকা টতাকা কিনেন নাই, পতাকা টতাকা নিয়ে পোলাপান নিয়ে আনন্দ করেন, কারণ কি ঘরে বসে থাকলে কোনো মজা নাই, সবাই মিলে তালাতালি করলে মজা। তো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।